হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো বলো তো এই বাটিতে কি? আজকে কুল মাখা খাবো। এই যে কুল মাখা, এখন একদিনও কুল মাখা খাইনি। এ খাবি বোন কুল মাখা? ওর বলে শরীর খারাপ, তো বলছে খাবো। এই যে টাকা কাঁচ কাঁচকলা দেবো,
এই বলছে বাবা, তারপরে সত্যি ভাববে না কিন্তু।
কাঁচকলা দেবো। দেখো ও খাবে না, ব্যাস এমনিই বলছে খাবো, তো ওকে দেওয়া যাবে না, ওকে দেবো না, ব্যাস ওকে দেখিয়ে দেখিয়ে খাবো। এই যে দেখিয়ে দেখিয়ে খাবো, সেটা ঠিক আছে, মাখাবো আজকে। এই দেখো কুল মাখা কমপ্লিট, কে কে খাবে চলে আসো।
কুলের টক ভাল লাগে না?
ও হাওয়া দিচ্ছে, ও ভাবছে আমি ভিডিও করছি।
কুলের টক আমার মা আমার মা এক বাটি করে করতো কুলের টক, এক বাটি করে খেতাম কুলের টক, এত সুন্দর লাগতো।
দেখো ও হাওয়া দিচ্ছে, এই চলে গেল। এই যে লোকটা কালকে দাঁড়িয়েছিল আমার ভিডিওর পেছনে, এর জন্য ভালোভাবে ভিডিওটা করতে পারিনি। আর ও দেখো হাওয়া দিচ্ছে।
তলায় হাওয়া দে, তলায় হাওয়া দে, একটু করে হাওয়া বেরোবে। আর যদি পারিস কিছুটা কয়েক টুকরো আইস এনে মুখের মধ্যে ঢুকিয়ে দে। আমি না এটা এই ভুল করে না ট্রেনে একদিন
কার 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 জিভে লোভ মানে জল আসছে, এটা খাবে বলে।
ঘটি গরম ওঠে না, ঘটি আমাকে বলছে কি দাদা ঝাল দেবো? আমি অল্প দাও। ও সবার দিচ্ছে এক চামচ লঙ্কা।
কি বললো আমাকে বন্ধুরা দেখো তো দেখি।
করে দিল।
খাওয়া দাওয়ার পরে না জল, আমি কল্যাণী পর্যন্ত জলের বোতল পেলাম না। এটা খাচ্ছি তো এত ঝাল লাগছে, লাস্টে বাধ্য হয়ে একটা বাদাম কিনলাম।
এই এক একদিন আমারও ওরকম হয় শান্তনুদা।
বাদাম কিনে বাদামগুলো তো খেতে ভালো লাগছে না, কিছু বাদাম রেখে দিলাম আর নুনটাকে হাতে নিয়ে আর চাটি, নুনটাকে হাতে নিয়ে আর চাটি, আমার জল আসবে না।
এবং জিভে জল আসছে বোন, এবং জিভে জল আসছে। এই দেখ বোন, এই দেখ, এই দেখ, এই দেখ।
বোন চোখের মনি ঘুরিয়েও দেখছে না।
আবার সেই খেতে খেতে ইচ্ছা করবে।
শান্তনুদা তুমি একটু না
না না ওরে বাবা,
আর দেখাবি?
দয়া করো।
শান্তনু পেছন দিয়ে রেখে
বলছে দয়া করে খাবে না, মানে এতটাই লঙ্কা দিয়েছে কেউ খেতে যাচ্ছে না। এমনি তরকারিতে আমি লঙ্কা খাই না, কিন্তু এতেই লঙ্কা দিয়েছে।
এই দেখো পিরামাসি এবার মারবো। ইয়া
ও মা
লঙ্কা কেটে কেটে ভেঙে ভেঙে বানিয়েছে, গোটা গোটা বেরোয় লঙ্কা। দেখি
কিভাবে অপমান করছে ভগবান।
কালকে যদি পারিস আমার থেকে আইস নিয়ে বাথরুমে রেখে দিস, ঠান্ডা জল।
অত জল কি দরকার দিয়াছিল?
হ্যাঁ কত লঙ্কা দিল,
হ্যাঁ
ও যা লঙ্কা দিয়েছে।
লঙ্কা বেশি দিইনি।
হুম খা,
ও মা নেবে না?
তুই আগে খেয়ে নে, তুই আগে খেয়ে নে।
হ্যাঁ
পিরামাসি মুখ দিয়ে খাবে, কান দিয়ে নাক দিয়ে ধোয়া বেরোবে।
খেতে পার।
জল পড়ছে।
ওই ধোঁয়া দেখতে পাবি না মনে।
দুটো লঙ্কাই তো বেশি দিয়েছি রে ভাই, তরকারিতে তো লঙ্কা খাই না আমি, তরকারি লঙ্কা ছাড়া মানে আমি রান্না করি, মানে লোকে শুক্তো যেরকম রান্না করে
হ্যাঁ মানে যে লঙ্কা খায় না সে লঙ্কা দিয়েছে, রান্না বুঝতে পারছিস?
ফুচকার ফুচকার লঙ্কা খাইতে পারে, বুঝলি?
আমি সেই রকম মানুষ। তো একটু টকে যদি ঝাল না দিই তাহলে তো ভালো লাগে না।
ও মনার মতন তো।
আমার মেয়ে আমার মেয়ে আমার মেয়ে ফুচকার ঝাল খেতে পারবে, বাড়িতে লঙ্কা ঝাল খাবে না।
পাপা তরকারি তো লঙ্কা দেবো না, ফুচকা হ্যাঁ ঝাল দাও, ওগুলো সব খাবে, তরকারিতে খাবে না।
ও সেই লাগছে
আমি অবশ্য শুকনো লঙ্কা খাই না।
আবার যদি আমি খুব কম
শান্তনুদা, সেই লাগছে।
হ্যাঁ খা, কালকে সকালে ফোন করবি।
খাই, ওই রঙের জন্য একটু ওই যে শান্তনুদার আসে বের করে দাও।
আমি মনে বলছি একটা স্টিলের বাটিতে জল ভরে ফ্রিজে রেখে দিবি, বরফ হয়ে যাবে, শুধু ওটা নিয়ে ঘষবি,
আমার ভিডিওটা আমি কিন্তু বলছি না,
আইস হয়ে যাবে, জ্বালা হলেও শান্তি।
আমাকে কি সব বলে যাচ্ছে এক ধাচ্ছে গাইস, কি বলবো।
আমাদের এক বন্ধু আছে ব্যারাকপুরে, ও বাস্তবর নাম, বলছে শান্তনুদা আমি একটু যাবো, হ্যাঁ ওপারে। আমি যাও পাঁচ টাকা দিয়ে করে আসো।
কুল খেতে কার না ভালো লাগে বলো? তোমারও তো তো চোখ মানে মুখে জল আসছে বলো।
যাওয়ার আগে বলছি কি অনেক কিছু খেয়েছি তো প্রবলেম হতে পারে, হ্যাঁ ওখান থেকে একটা পেপসি নিয়ে যাও, এক টাকা দু টাকা দিয়ে একটা পেপসি কিনে নাও, শুধু পেপসি ডলবা। কি হাসি আমার।
ও শান্তনুদা সেই।
হ্যাঁ সব বেরোবে দাঁড়া।
যাই এবার হাতটা ধুয়ে আসি।
শান্তনুদার একটু দিয়ায় মুখে থাক।
কে কে খাবে গাইস চলে এসো আমাদের বাড়িতে। টাটা।
এবার।